হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে এলাম আমি একটা অন্য রেসিপি নিয়ে। এটা আমার বাড়ির সকলেরই খুব পছন্দের একটা রেসিপি। আমরা এটাকে দুধমান কচু বলে থাকি। তোমরা এটাকে তোমাদের ওখানে কে কী বলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো এগুলো আমাদের বাড়িতেই পাওয়া যায়, সেটাকেই তুলে এনে কেটে নিলাম।
আর
হাতে আমি এমন করে প্লাস্টিক পরে নিই যাতে এর কষগুলো হাতে লেগে কালো না হয়ে যায়। এই যে আমার কচুগুলো কাটা হয়ে গেছে। তারপর শিলপাটায় হলুদ কালো সর্ষে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে 2-4টে শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে এর মধ্যে কচুগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম আর লাস্টে সামান্য একটু মিষ্টি দিলাম। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে করে খেয়েও দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তারপর ঢেকে রসটা টেনে আসলে নামিয়ে নিলাম রেসিপিটা। বন্ধুরা, এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো জানিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।